আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Kamrul Hasan. আমি এখন আছি ফ্রান্সের Poitiers বা Poitiers শহরে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এই শহরের সবচেয়ে বড় জাদুঘর সেন্ট ক্রস মিউজিয়ামে, যেখানে রয়েছে হাজার বছরের ইতিহাস। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কি আছে এই সেন্ট ক্রস মিউজিয়ামের ভিতরে।
বাসের জন্য কিছু সময় অপেক্ষা করতেই বাসটি চলে আসলো এবং বাসে করে Poitiers সৌন্দর্য উপভোগ করতে করতে চলতে লাগলাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম গন্তব্যস্থলে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি পয়টিয়াসের সবচেয়ে বড় মিউজিয়াম, সেন্ট ক্রস মিউজিয়াম বলে। সুপ্রিয় দর্শক, টিকিট নিলাম। টিকিটের সাথে আমাকে একটি বই দেওয়া হলো। আজকে মঙ্গলবার, সম্পূর্ণ ফ্রি। মঙ্গলবার আর মাসের প্রথম রবিবার সম্পূর্ণ ফ্রি থাকে এবং বাকি দিনগুলোতে টিকিটের মূল্য পাঁচ ইউরো থাকে। তো প্রথম মঙ্গলবার বিদায় সব কিছু ফ্রি। দেখতে পাচ্ছেন, এখন নিচে নামবো।
নিচে নেমেই দেখা গেল হাজার বছরের পুরনো সবকিছুই, যা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। ফ্রান্সের হৃদয়ে অবস্থিত Poitiers শহর, যা তার ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। এখানেই অবস্থিত Sainte Croix Museum. এটি একটি স্থাপনা যা ইতিহাস ও শিল্পকলার অমূল্য ধন সম্পদ ধারণ করে রেখেছে। এটি ফ্রান্সের সবচেয়ে বড় প্রাদেশিক মিউজিয়ামগুলোর মধ্যে একটি। উনিশশো চুয়াত্তর সালে সেন্ট ক্রুজ মিউজিয়ামটি উদ্বোধন করা হয়েছিল, যেখানে রয়েছে প্রাচীন ও মধ্যযুগীয় শিল্পকলা, চিত্রকলা, ভাস্কর্য, এমনকি গেলো ও রোমান সাম্রাজ্যের সময়ের জিনিসপত্র। এটি শুধু শিল্পকলা প্রদর্শনের স্থান নয়, এটি Poitiers এবং ফ্রান্সের ইতিহাসের জ্ঞান কেন্দ্র। শিক্ষার্থী, ইতিহাসপ্রেমী এবং সাধারণ দর্শকের জন্য এটি সাংস্কৃতিক সংযোগের কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। এখানে আপনি চোদ্দশো শতাব্দী থেকে দুই হাজার শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত আঁকা ও ভাস্কর্য সহ মোট দশ লক্ষের বেশি নিদর্শন মিউজিয়ামে দেখতে পারবেন, যা সংরক্ষিত আছে।
প্রাগৈতিহাসিক সময় অস্কার থেকে শুরু করে রোমানদের সময় সবকিছু দেখা যায় এই মিউজিয়ামটিতে। Poitiers একসময় রোমান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল। সুপ্রিয় দর্শক, এই মিউজিয়ামে কামিল ক্লুজেল, অগাস্ট রোডিনের অনেক অনেক ভাস্কর্য রয়েছে, যা দুজনের আবেগ মিলিয়ে আধুনিক ভাস্কর্যের চেহারা বদলে দিয়েছে। যদি আপনারা ফ্রান্সের Poitiers শহরে আসেন, এই মিউজিয়ামটিতে ঢুকে আপনি হাজার বছরের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন।